President Nasser delivering his fiery speech telling of his nationalization of the Suez Canal.
ইতিহাসের নিকৃষ্টতম জাতি হিসেবে একটি জাতির কথাই সামনে আসে, আর তা হল ইহুদি জাতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন সমর্থনে ইহুদিরা লাগামহীনভাবে আরব বিশ্ব তথা ফিলিস্তিনের ভূমি দখল শুরু করে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র প্রতিষ্ঠা করে। উনিশশো আটষট্টি সালে ইসরায়েল আরব বিশ্বকে পরাজিত করে পশ্চিমা মদদে নানা ষড়যন্ত্র শুরু করে। তারই ধারাবাহিকতায় উনিশশো ছাপ্পান্ন সালে সুয়েজ খাল সংকট সৃষ্টির মাধ্যমে মার্কিন সামরিক সমর্থনে ব্রিটেন, ফ্রান্স ও ইসরায়েল যৌথভাবে সুয়েজ খাল দখল করে নেয়। এই দখলদারিত্বকে কেন্দ্র করে মিশর এবং ইসরায়েলের মধ্যে সংঘটিত যুদ্ধই দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ। এই দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ ও সুয়েজ খাল সংকটের আদ্যোপান্ত নিয়ে সাজানো হয়েছে Fair Files ইনফোর আজকের পর্ব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব রাজনীতির কর্তৃত্ব ব্রিটিশদের হাত থেকে দুই পরাশক্তি দেশে বিভক্ত হয়ে যায়, যার একদিকে সোভিয়েত ইউনিয়ন এবং অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে কর্তৃত্ব চলে আসে। এই দুই পরাশক্তি নিজেদের মধ্যে কোনোদিন সরাসরি যুদ্ধলিপ্ত না হলেও তাদের সমর্থিত রাষ্ট্রদের কখনো সেনা, কখনো অস্ত্র, আবার কখনো ভেটো দিয়ে পরস্পরের মুখোমুখি অবস্থানে ছিল, যা ইতিহাসে স্নায়ু যুদ্ধ নামে পরিচিত। এই স্নায়ু যুদ্ধের প্রভাবে বিশ্ব রাজনীতিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক ও রাজনৈতিক ঘটনার জন্ম দেয়, যার মধ্যে একটি উল্লেখযোগ্য ঘটনা হল উনিশশো ছাপ্পান্ন সালে সুয়েজ খালের মালিকানা নিয়ে সোভিয়েত সমর্থিত মিশরের সাথে মার্কিন সমর্থিত ব্রিটেন তথা পশ্চিমা বিশ্বের বিরোধ চরমে ওঠা। উনিশশো উনসত্তর সালে সুয়েজ খাল চালু হওয়ার পর মিশরীয় চার্টার্ড কোম্পানির তত্ত্বাবধানে এটি পরিচালিত হতো। কিন্তু আঠারোশো পঁচাত্তর সালে ঋণ এবং আর্থিক সংকটের কারণে মিশর সরকার ব্রিটিশ সরকারের খাল অপারেটিং কোম্পানির কাছে তার চুয়াল্লিশ শতাংশ শেয়ার বিক্রি করতে বাধ্য হন। এরই মধ্যে আঠারোশো বিরাশি সালে ব্রিটেন মিশরে আক্রমণ এবং দখলের সাথে সাথে সুয়েজ খালের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। আঠারোশো অষ্টাশি সালে ব্রিটিশরা কনস্টান্টিনোপল কনভেনশনের মাধ্যমে খালটিকে ব্রিটিশ সুরক্ষার অধীনে একটি নিরপেক্ষ অঞ্চল ঘোষণা করে। কনস্টান্টিনোপল কনভেনশনের মূল বিষয় ছিল খালটি ব্রিটিশদের অধীনে থাকবে এবং যুদ্ধ চলাকালীন সময়ে খাল দিয়ে অবাধে আন্তর্জাতিক জাহাজ চলাচল করবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটেন জয়লাভ করলেও কর্তৃত্ব হারানোর কারণে দেশটিতে রাজনৈতিক চাপ বাড়তে থাকে। ফলে মধ্যপ্রাচ্যে ব্রিটেনের সামরিক শক্তি বৃদ্ধির জন্য সুয়েজ খাল অঞ্চলে বিশাল সামরিক কমপ্লেক্স গড়ে তোলে, যা বিশ্বের বৃহত্তম সামরিক স্থাপনাগুলোর মধ্যে একটি। সুয়েজ ঘাঁটি মধ্যপ্রাচ্যে ব্রিটেনের কৌশলগত অবস্থানের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়, কারণ এটিই ছিল এশিয়া ও ইউরোপের মধ্যে সংযোগ স্থাপনের একমাত্র সমুদ্রপথ।
উনিশশো একান্ন সালের অক্টোবরে মিশরীয় সরকার একতরফাভাবে উনিশশো ছেচল্লিশ সালের অ্যাংলো মিশরীয় চুক্তি বাতিল করেন, যার শর্তাবলী অনুযায়ী আরও বিশ বছরের জন্য সুয়েজ খাল ব্রিটেনের অধিকারে থাকবে। কিন্তু ব্রিটেন সুয়েজ খালের মালিকানা হস্তান্তরের প্রস্তাব প্রত্যাখ্যান করলে মিশর ও ব্রিটেনের মধ্যে উত্তেজনা শুরু হয়। এরই মধ্যে উনিশশো বাহান্ন সালের দোসরা জানুয়ারি ব্রিটিশ বাহিনী মিশরীয় পুলিশ বাহিনীর ব্যারাকে আক্রমণ করলে একচল্লিশ জন মিশরীয় নিহত হন। এর ফলে কায়রোতে পশ্চিমা বিরোধী আন্দোলন শুরু হয় এবং পরবর্তীতে সেই আন্দোলন রূপ নেয় মিশরীয় রাজতন্ত্রের অবসানের আন্দোলন হিসেবে। উনিশশো বাহান্ন সালের তেইশে জুলাই মিশরীয় জাতীয়তাবাদী দলের সদস্য মুহাম্মদ নাগিব ও জামাল আবদেল নাসেরের নেতৃত্বে ফ্রি অফিসার্স মুভমেন্ট নামে একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাজা ফারুক প্রথমকে ক্ষমতাচ্যুত করে মিশরীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। মিশরের রাজতন্ত্রের পতনের পর জোটনিরপেক্ষ আন্দোলনের প্রগতিশীল জাতীয়তাবাদী নেতা জামাল আবদেল নাসের মিশরের রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং মিশর তথা মধ্যপ্রাচ্যের অর্থনৈতিক অস্থিতিশীলতা, মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব দূরীকরণের জন্য চাঞ্চল্যকর পরিবর্তন নিয়ে আসেন। উনিশশো চুয়ান্ন সালে ফ্রান্স ও আলজেরিয়ার ন্যাশনাল লিবারেশন ফ্রন্টের মধ্যে আলজেরিয়ার স্বাধীনতা যুদ্ধ শুরু হলে নাসের ফরাসি ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে আলজেরিয়ার মুক্তি আন্দোলনকে সমর্থন করেন এবং অ্যাংলো মার্কিন নেতৃত্বে সৃষ্ট বাগদাদ চুক্তির বিরোধিতা করেন। এতে পশ্চিমা শক্তি জোট ক্ষুব্ধ হয়। তাছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে সবসময় রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির মাধ্যমে তাদের কর্তৃত্ব বজায় রাখার লক্ষ্যে এই অঞ্চলে ব্রিটেন ও ফ্রান্সের সরাসরি সহায়তায় ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে, যার কারণে মার্কিন প্রশাসন ইসরায়েলকে রক্ষার তাগিদে মিশরের সাথে ইসরায়েলি সুবিধাবাদী নীতির প্রয়োগ শুরু করে। এ নীতির মধ্যে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কেনা অস্ত্র ইসরায়েলের বিপক্ষে ব্যবহার করা যাবে না। মিশর এ ধরনের নীতি প্রত্যাখ্যান করলে ইংল্যান্ড, ফ্রান্স ও আমেরিকা নানাভাবে ইসরায়েলকে আর্থিক ও সামরিক সাহায্য করতে থাকে। মিশরীয় বিপ্লবের পর নিকিতা ক্রুশ্চেভের নতুন নেতৃত্বে সোভিয়েত ইউনিয়ন তৃতীয় বিশ্বে প্রভাব অর্জনের জন্য মধ্যপ্রাচ্যের সাথে সুসম্পর্ক স্থাপনের একটি বড় প্রচেষ্টা চালাচ্ছিলেন। তারই ধারাবাহিকতায় সোভিয়েত ইউনিয়নের সাথে মিশরের সম্পর্ক ঘনিষ্ঠতর হয়ে ওঠে এবং মিশর চেকোস্লোভাকিয়ার কাছ থেকে প্রচুর অস্ত্রশস্ত্র ও সামরিক সরঞ্জাম লাভ করে। এতে মার্কিন যুক্তরাষ্ট্রের রাগ আরও বেড়ে যায়। তাই মার্কিন যুক্তরাষ্ট্র নীল নদের ওপর আসওয়ান বাঁধ নির্মাণ প্রকল্পে প্রতিশ্রুত সাহায্য দিতে অস্বীকৃতি জানায়। তখন সোভিয়েত সহায়তায় বাঁধ নির্মাণ কাজ শুরু হয়। এই পরিস্থিতিতে নাসের উনিশশো ছাপ্পান্ন সালের ছাব্বিশে জুলাই মিশরের সরকারি মালিকানাধীন সুয়েজ খাল কর্তৃপক্ষকে একচ্ছত্র অধিকার দিতে সুয়েজ খাল জাতীয়করণের একটি সুদূর প্রসারী ও চমকপ্রদ সিদ্ধান্ত নেন, যেখানে সুয়েজ খাল কোম্পানির ব্রিটিশ ও ফরাসি অংশীদারদের ক্ষতিপূরণেরও প্রতিশ্রুতি দেন।
সুয়েজ খাল জাতীয়করণের কারণে মিশর ও সমগ্র মধ্যপ্রাচ্য থেকে পশ্চিমা কর্তৃত্ব লোপের আশঙ্কা তৈরি হলে ব্রিটেন সুয়েজ খাল জাতীয়করণকে ব্রিটিশ স্বার্থের জন্য হুমকি হিসেবে বিবেচনা করে সুয়েজ খাল পুনর্দখলের জন্য উনিশশো ছাপ্পান্ন সালের উনত্রিশে অক্টোবর ব্রিটেনের নেতৃত্বে ইসরায়েল মিশর আক্রমণ করে। পাঁচ দিনের মধ্যে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গাজা, রাফা ও আল আরিশ দখল করে হাজার হাজার সাধারণ জনগণকে বন্দী বানায় এবং সুয়েজ খালের পূর্ব উপদ্বীপের বেশিরভাগ অংশ দখল করে নেয়। সুয়েজ খাল জাতীয়করণের প্রতিবাদে এবং জামাল আবদেল নাসেরকে ক্ষমতাচ্যুত করতে ব্রিটেন ও ফ্রান্স একত্রিশ অক্টোবর মিশরের বিরুদ্ধে বিমান হামলা শুরু করে। পাঁচ নভেম্বর ব্রিটেন ও ফ্রান্স ইসরায়েলের সাথে মিলিত হয়ে সমগ্র সিনাই উপদ্বীপ দখল করে নেয়। ইসরায়েল মিশর আক্রমণের কয়েক ঘন্টার মধ্যেই জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের অধিবেশনে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপন করে ইসরায়েলকে তার নিজ এলাকায় ফিরে যেতে নির্দেশ দেয়। কিন্তু ব্রিটেন ও ফ্রান্স ভেটো প্রদানের ফলে ওই প্রস্তাব বাতিল হয়ে যায়। ক্রমেই এই যুদ্ধ ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের বিরুদ্ধে মধ্যপ্রাচ্যের সমগ্র আরব জাতির প্রতীকী যুদ্ধে পরিণত হয়। মধ্যপ্রাচ্যে যখন এই সংকট চলছিল তখন সোভিয়েত ইউনিয়ন হাঙ্গেরিতে বিদ্রোহ দমনে ব্যস্ত ছিল। তবে পাঁচ নভেম্বর সোভিয়েত প্রতিনিধি জাতিপুঞ্জের এক সাধারণ সভায় উপস্থিত থেকে তীব্র ভাষায় ব্রিটেন ও ফ্রান্সের নীতির সমালোচনা করেন। সোভিয়েত নেতা ক্রুশ্চেভ ব্রিটেনের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ব্যবহারের হুমকিও দেন। মধ্যপ্রাচ্যে সোভিয়েত ইউনিয়ন স্বেচ্ছাসেবক বাহিনী পাঠানোর কথাও বলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের বিনা পরামর্শে অ্যাংলো ফরাসি ইসরায়েলি শক্তি মিশর আক্রমণ করলে ওয়াশিংটন ভীষণ চটে যায়। তাছাড়া পরাশক্তি সোভিয়েত ইউনিয়ন মিশরকে সমর্থন করায় আন্তর্জাতিক রাজনৈতিক চাপ বাড়তে থাকে। এই পরিস্থিতিতে উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর জাতিপুঞ্জের সাধারণ সভার আহ্বান করা হয়। দোসরা নভেম্বর সাধারণ সভায় মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক উত্থাপিত একটি খসড়া প্রস্তাব গ্রহণ করে, যাতে শীঘ্রই যুদ্ধবিরতি, সৈন্য অপসারণ এবং সংশ্লিষ্ট অঞ্চলে সৈন্য ও অস্ত্রশস্ত্র পাঠানো বন্ধের নির্দেশ দেওয়া হয়। সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা পাঁচ নভেম্বর আরব ইসরায়েল সীমান্তে শান্তি বজায় রাখার জন্য জাতিপুঞ্জের সৈন্যবাহিনী গঠনের প্রস্তাব দেয় এবং দশটি দেশের সেনাবাহিনী নিয়ে অচিরেই জাতিপুঞ্জের সেনাবাহিনী গড়ে তোলা হয়। পরবর্তীতে পনেরোই নভেম্বর জাতিসংঘের সেনাবাহিনী সিনাই উপদ্বীপ সহ এই এলাকায় মোতায়েন করা হয়। উনিশশো সাতান্ন সালের মার্চ মাসে আন্তর্জাতিক চাপের কাছে নতি স্বীকার করে ফ্রাঙ্কো ব্রিটিশ ইসরায়েলি বাহিনী পিছু হটে যায়। ধীরে ধীরে ইসরায়েল ও ফরাসি সেনা অপসারিত হয় এবং জাতিসংঘের বাহিনী শান্তি রক্ষার দায়িত্ব গ্রহণ করে। যদিও মিশরীয় সৈন্যবাহিনী অ্যাংলো ফরাসি বাহিনীকে ঠেকাতে সুয়েজ খালে চল্লিশটি জাহাজ ডুবিয়ে সমস্ত খাল বন্ধ করে দেয়, তবে তিন দেশের সম্মিলিত বাহিনীর সামনে মিশরীয় বাহিনী অসহায় হয়ে পড়ে। সুয়েজ সংকটে মিশরীয় বাহিনী সমস্ত ফ্রন্টে পরাজিত হয়েছিল, কিন্তু আরবরা এটিকে মিশরীয় বিজয় হিসেবে দেখে। মিশর ইলাতের অবরোধ প্রত্যাহার করলে ইসরায়েল পরবর্তীতে রাজনৈতিক চাপে মিশরকে সিনাই উপদ্বীপ ফেরত দিতে বাধ্য হয়।
ভবিষ্যতে যাতে ইসরায়েল ও সংযুক্ত আরব প্রজাতন্ত্রের মধ্যে শান্তি বজায় থাকে সেজন্য উভয় রাষ্ট্রের সীমায় সম্মিলিত জাতিসংঘের সামরিক বাহিনী মোতায়েন করার ব্যবস্থা গ্রহণ করা হয়। এ ব্যবস্থা গ্রহণের ফলে উনিশশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত দশ বছর এই এলাকায় শান্তি বজায় ছিল, কিন্তু দুপক্ষের সম্পর্কের কোনো উন্নতি লক্ষ্য করা যায়নি।